সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে দুই হাজার পঁচিশ সালের ষোলো তারিখ। আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আলু, এই বস্তা, ছালার বস্তা, এগুলো সবই কিন্তু আলু। তবে আজকের বাজারে আলু কত টাকা পাইকারি বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ এগুলো কিন্তু ডায়মন্ড আলু। বর্তমানে আলুর বাজার কমতি না বাড়তি সেটা আপনাদেরকে জানিয়েছি। পেঁয়াজের দামও শুনেছি, আলুর দামটা শোনার বাকি ছিল। আজকের বাজারে কত টাকা আলু আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো, কত টাকায় বিক্রি হচ্ছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আলু আছে, আলু এই দেখতে পাচ্ছেন যে আলু অনেক সুন্দর মাশাআল্লাহ। আর আলু কিন্তু বর্তমান বাজারে কত টাকা বিক্রি হচ্ছে সেটা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আজকের কিন্তু আজকের বাজারে যেটা বোঝা যাচ্ছে যে আলুর বাজার হয়তো কমতি আর না হয়তো বাড়তি আছে। ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, আজকের বাজারে আলু কোনটা কত টাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলুর বাজার ভাই বিভিন্ন দাম, একটা বিশ টাকা, একটা উনিশ টাকা, একটা আঠারো টাকা, আবার একটা তেইশ টাকা।
কোন যে বিশ টাকা যেটা, এটা কি নাম?
এটাকে সেভেন,
সেভেন। আর আঠারো টাকা
আঠারো টাকা ওটাও সেভেন মানে চাপিল। আর যেটা তেইশ টাকা ওটা হল গিয়ে বগুড়া মিউজিক মিউজিক এটা ওই যে ওই যে মুখ যেরকম আলু দেখা যায়
এই আলুটা কোনটা? ওই যে এই যে এই আলুটা কত?
ওটা তেইশ টাকা।
তেইশ টাকা। আর সেভেন আলু আঠারো টাকা কোনটা?
এই এটা আঠারো টাকা।
এটা আঠারো টাকা।
এ লাও ভাই লাও।
আর আর একটা বাইশ টাকা কোনটা?
বাইশ টাকা হল কি আপনার এই যে খ্যার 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 আলু একই কিন্তু মোটা।
ছোট ছোট বড় ছোট না? হ্যাঁ দর্শক, আজকের বাজারে কিন্তু এই পরিস্থিতি। এই যে লাল আলুটা আমরা দেখতে পাচ্ছি, এই লাল আলুটা কত টাকা ভাইয়া?
আর হবে তেইশ টাকা।
তেইশ টাকা। এটা তো দেশি, দেশি না সালা বস্তা আলু না?
এটাও দেশি আলু কিন্তু এটা লড়া।
হ্যাঁ জি,
এটা আলু আছে চার জাত, লড়া, স্টিক, কাটিলাল, রক্তলাল, মানে এটা কাটিলাল।
চার জাত, রক্ত লাল, কাঠি লাল না? এটা
চারটে আছে,
এটা তেইশ টাকা।
এটা তেইশ।
দর্শক, আজকের বাজারে যেটা শুনতে পেলাম যে এই আলুটা কিন্তু ওই খাঁটি লাল, আর এটা কিন্তু তেইশ টাকা। এখানে মিউজিক আছে, মিউজিকটা কিন্তু আজকের বাজারে আঠারো টাকা বিশ টাকা এই দামে কিন্তু বিক্রি হচ্ছে। তবে ভাইজান, আজকের বাজারে কিন্তু আলু কি আমদানি বেশি না কম? আমদানি কীরকম
আমদানি মিডিয়াম, তোরমও বেশি তোরম কম না।
আজকের বাজারে? গতকালকে থেকে আজকের বাজার কি বেশি নাকি কম?
কালকের বাজার থেকে আজকে, কালকেও যা আজকেও তাই সমান সমান।
দর্শক, কালকে যেই দামে বিক্রি হচ্ছিল আলু, আজকেও সেই দামে কিন্তু বিক্রি হচ্ছে। দর্শক, পর্যাপ্ত পরিমাণ আলু আছে। আমরা আছি এই মুহূর্তে, এই দোকানের নাম কি দাদা? দিয়া ঋতু। দর্শক, আমরা আছি এই মুহূর্তে দিয়া ঋতু বাণিজ্যালয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত পরিমাণে পরিমাণে আলুর বস্তা এখানে সারি সারিভাবে সাজানো আছে। অবশ্যই সবাই আলু কিনবেন। আলু।